mustafiz কেন mustafiz? এতদিন জেনেছে আন্তর্জাতিক cricket আর এখন জানলো আইপিএল। কোহলিকে থামাতে পারেননি, তবে পরে ডি ভিলিয়ার্সকে ঠিকই থামিয়েছেন mustafiz. শেন ওয়াটসনের উইকেটটা মিলিয়ে দারুণ একটি অভিষেক ছিল বাংলাদেশি প্লেয়ার মুস্তাফিজের, যাকে আমরা কাটার mustafiz হিসেবেও চিনি। ট্রেন্ট বোল্ট থাকার পরেও মূল একাদশে মুস্তাফিজের গুরুত্ব কতখানি তা বোঝা গেছে শুধু একটি ওভারেই। আর এই নিউজটি আমরা পেয়েছি প্রথম আলো থেকে। প্রথম আলোর ফেসবুক পেজে নিউজটি নিয়ে যারা কমেন্টস করেছেন তাদের মধ্যে শাহ এমডি রফি, তিনি লিখেছেন যে দেখো বিশ্ব, এটাই mustafiz. এ মুহূর্তে এই গ্রহের শ্রেষ্ঠ ব্যাটসম্যানের সাইক্লোনও যেন থেমে যায় এক নিমিষেই। তানহা ইসলাম ইমু, তিনি জানিয়েছেন যে এবার আইপিএল সেরা বলার হবে mustafiz. মিহির আহমেদ তার কমেন্টের মাধ্যমে একটু সতর্ক করে দিয়েছেন আমাদের বাঙালি cricket লাভারদের। তিনি লিখেছেন, বেশি বাড়াবাড়ি করো না, দেখবে আইপিএল শেষে অ্যাকশন অবৈধ।